বিয়ের আগে সব মেয়েরাই পাপা কি পরী, আর বিয়ের পরে সবাই কামের ছেরী। <laughs> জাস্ট কিডিং, নিজের সংসারে কাজ করলে কখনো কাজের মেয়ে হয় না। এই চলেন নতুন বিবাহিত বাড়ির বউরাত, আপনাদেরকে একটা ছোট্ট টিপস দেই। এই যে বস্তাটা দেখতেছেন, এটা একটা চাউলের বস্তা। এইটা আমি ফ্রিজের নিচে পাইতে দিতেছি কেন জানেন? এটা গতকালকে যখন কোরবানির গোস্ত আমি ফ্রিজে উঠাই তখন দিছিলাম, বাট সকল গোস্তের যে রক্তটা থাকে ওইটা নিচে জমা হয়েছিল, ওইটার উপরেই যেন ফ্রিজটা নষ্ট না হয়। তা আজকে হচ্ছে সেকেন্ড ডে, যেন গোস্তটা মানে একবারে বসে না যায় বরফের ভেতরে, সেই জন্য আজকে আবার এটাতে লাড়াচাড়া দিছি। সো আমার মতো কারা কারা ফ্রিজে গোস্ত রেখে পরের দিন আবার গোস্তটাকে একটু নিচের গুলো উপরে উঠান এবং উপরের গুলো নিচে নামান, সেটা কমেন্টসে জানাবেন। আর যারা এই টেকনিক জানেন না তাদেরকে আজকে শিখাই দিচ্ছি। গত বছর কুরবানি ঈদে আমি চলে গেছিলাম, মানে পরের দিন চলে গেছিলাম কক্সবাজার ফুল ফ্যামিলি সহ। এইবার মানে গতবার যে কষ্টটা ভোগ করছি এবার যেন সেটা না হয়। আজকে ঈদের দ্বিতীয় দিন সকালে ঘুম থেকে উঠে ঘরে কাজ সেরে আমি যে কাজটা করতে বসে গেছি সেটা হচ্ছে ফ্রিজের গোস্তগুলাকে আবার নিচে যে ব্লাডটা জমছিল ওটা ফেলে আবার আমার ওই চালের যে বস্তাটা ছিল ওইটা পরিষ্কার করে ওইটা নিচে দিয়ে তারপরে প্রত্যেকটা উপরের গোস্তগুলা নিচে দিছি, যেগুলো বরফ হয়ে গেছে নিচের গুলো অলরেডি, আর নিচের গোস্তগুলো উপরে উঠাইছি। এইটার একটা মাত্র রিজন হইলো সারা বছর এখন আপনি গোস্ত মানে যখনই টান দেন না কেন একটার সাথে আরেকটা লেগে যাবে না। আদারওয়াইজ বরফের চোটে গত বছর যে ভুলটা করছি, আমি শাবল দিয়ে খুন্তি দিয়ে খোঁচায়ও গোস্ত নড়াইতে পারি নাই, মানে দুই দিন ফ্রিজ অফ রেখেও সেটা সম্ভব হয় নাই। সো এই ভুলটা যেন না হয় এবার, এই জন্য এটা প্রত্যেক বছরই করি, শুধু গত বছর এরকম হওয়াতে এবার আমি খুবই মানে সেফলি এটা মানে সকাল সকাল আর্লি আর্লি এটা করে ফেলছি। সো আজকে গোস্ত তেমন জমাট বাঁধে নাই। প্রত্যেক বছর কোরবানির গোস্ত আমি এভাবে উলট পালট করি, প্রথম দিন রেখে দ্বিতীয় দিন এরকম করি, নাইলে পরবর্তীতে কোনো আত্মীয় স্বজনকেও যদি এখান থেকে গোস্ত দিতে যায় তাহলে মনে করেন হাতুড়ি খুন্তি শাবল সব নিয়ে বসতে হয়, মানে খুচায় খুচায় পাহাড় ভাঙ্গার মতো ভাঙতে হয়। সো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, ছালার বস্তা দিছি প্রথমে, ছালার বস্তা দিয়ে কালকের যে ব্লাডটা ওইটা ক্লিন করে ওইখানে আজকে নিচের গোস্ত উপরে, উপরে গোস্ত নিচে দিছি। আর গত বছর কম দামি পলিথিনে রাখছিলাম, গোস্ত গন্ধ গন্ধ হয়ে গেছিল। এইবার যেটা করছি একটু মানে প্রিমিয়াম মানে এই যে পলিথিন আনছি মোটা মোটা টাইপের, সো ওই ফ্রিজেরটা ঠিকই উঠাইতে পারছি, বাট এই ফ্রিজটা ক্লিন না করে রাখছিলাম, দেখেন এনে মাত্র অল্প কয়টা গোস্ত, চার পাঁচ পোটলা। সকালে এই পোটলাগুলো নামাইতে গিয়ে মানে আমার হাতের অবস্থা, রাত্রে রাখছি গোস্তটা, দেখেন আমি তাই না কোনোভাবে গোস্ত বের করতে পারতেছিলাম না। এইটা আপনাদের জন্য উৎকৃষ্ট উদাহরণ হইতে পারে। সো এই গোস্তটা যখন সারা মানে দুই দুই মাস পর আপনি বের করতে যাবেন, কারণ কোরবানির গোস্ত কিন্তু আমরা ফ্রিজে রেখেই খাই, সো তখন কিন্তু মানে কোনোভাবেই নামানো যায় না। আর কোনো আত্মীয় স্বজনকে বা কাউকে দিব একটা গোস্ত, তখন কেউ আসলে একটা অড সিচুয়েশন হয়, মানে গোস্ত উঠাইতেই পারি না, তখন মানুষ ভাববে কি আমার মনে হয় না দিতে চাইতেছে এই জন্য কইতাছে গোস্ত উঠে না, কিন্তু আসলে ফ্রিজের গোস্ত উঠানো যায় না। একটু পরে আমার ফেসের সিচুয়েশন বা কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন আমি সত্য না মিথ্যা বলছি। আর এর আগে বলি, আপনারা যারা ফ্রিজে গোস্ত রাখছেন অলরেডি, আজকে যারা এটা মানে উল্টাপাল্টা করেন নাই তারা তাড়াতাড়ি করে ফেলেন, তাতে হবে কি আপনার সুন্দর করে গোস্তটা ছুটে থাকবে, একটার সাথে আরেকটা লাগবে না। এই টেকনিকটা চাইলে অনেকে ফলো করতে পারেন। এই যে দেখেন আমার চেহারা দেখলে বুঝবেন আমার ঘাটটা সব ব্যথা হয়ে গেছে টানতে গিয়া। সো যারা এইভাবে রাখতে চান তারা কিন্তু এটা ফলো করতে পারেন। Bye bye.